গ্রামের রাস্তায় গ্রামের রাস্তায় ইয়েটা ডুবে গেছে, গ্রামের এই দিকটা, ওইখানটা ভেঙে গেছে, রাস্তা ওইখানটা ভেঙে গেছে। হ্যাঁ,
এটা কৈচর কাটোয়া রোড, রাস্তার উপর দিয়ে ব্রাহ্মণী নদীর জল এইভাবে যাচ্ছে।
দুধারে দেখা, দুধারে দেখা,
এদিকের অবস্থা, তার সাথে এই দিককার অবস্থা।
আরো দূর দিয়ে চল, আরো দূর দিয়ে চল।
এ তো মনে হচ্ছে সমুদ্রের জল নামছে।
রাস্তা ভেঙে গেছে,
এই যে নতুন রাস্তা, রাস্তার এই অবস্থা। জলের স্পিড বা তোর দেখে বোঝা যাচ্ছে যে কি অবস্থা। গাছগুলো দেখলেই বোঝা যাচ্ছে জলের গতি। অনেক উৎসুক জনতা ক্ষীরগ্রামের রোড থেকে ওদিক থেকে এদিকে আসতে পারছে না, টোটাল রোড ব্লক। ওদিককার অবস্থা খুবই খারাপ। ওই দিক থেকে দাঁড়িয়ে এই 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 জলের তোর ভেঙে ওদিক থেকে কোনো গাড়ি বা কোনো মানুষ চলাচল করা বন্ধ হয়ে গেছে এখন।
অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে,
যেদিকেই তো শুধু তাকাই জল আর জল।
পুকুরে জল আর জল।
জলের গতি দেখেই বোঝা যাচ্ছে যে কি অবস্থা।
যতটা সম্ভব দেখানোর চেষ্টা করা হচ্ছে। ওইদিকে লোক এদিকে আসতেই পারছে না, প্রচুরভাবে দাঁড়িয়ে আছে অনেকজন, প্রায় পঞ্চাশ থেকে একশো জন উৎসুক জনতা ওদিক থেকে দাঁড়িয়ে আছে শুধু তাদের যোগাযোগ ব্যবস্থা তৈরি করার জন্যে। এই রাস্তার এরকম ভয়াল ভয়ঙ্কর অবস্থার জন্যে একটা মৃতদেহ ক্ষীরগ্রামের, সেও যেতে পারছে না, দাঁড়িয়ে আছে। দেখাচ্ছি নতুন রাস্তা, কিন্তু হলে হবে কি, জলের তাণ্ডব লীলায় সব শেষ। এই হচ্ছে জলের রাস্তা, মানুষ পেরিয়ে যাচ্ছে, কিছু করার নেই। কিন্তু আপনি ওদিকে তো পেরোতে পারবেন না দাদা, আপনি তো ওইদিকে পেরোতে পারবেন না।
স্রোত আছে।
আপনি ওখানে যা স্রোত আছে পেরোতে পারবেন না, কিন্তু ওই যে মাঝখানটা যা স্রোত আছে
হ্যাঁ।
আপনার কিন্তু পুরোটাই রিস্ক হয়ে যাবে মাঝখানটা যদি আপনি পেরোতে যান। পানিয়া গায়া নির্মীয়মান গার্ডওয়াল জলের তলায় এইভাবে জলের প্রচণ্ড গতি, নির্মীয়মান কারখানা। কিন্তু একটা বিপজ্জনক জিনিস যেটা, সেটা হচ্ছে ইলেকট্রিক পাওয়ারটা চলছে।
আচ্ছা বাবা, আমি এইখানেই তো গিয়েছিলাম না দুটো।
ওই তো যেখানে গেছিলি ব্রিজ, ব্রাহ্মণী নদীর ব্রিজ।